সে বলল, এখন বুঝেছ আরাফার দিনের দোয়া ও রোজার শক্তি? আজকের দোয়া কবুলের গল্পটি আরাফার দিনের দোয়ার অলৌকিক শক্তি সম্পর্কে। এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আপনারা কান্না করতে বাধ্য হবেন। এমন একটি দোয়া কবুলের গল্প যা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিনে মানুষের দোয়া এভাবেও কবুল করে থাকেন যেটা সত্যি আমাদের কল্পনার বাইরে। তো চলুন, আমি খালিদ হাসান আপনাদেরকে গল্পটি হুবাহু পড়ে শোনাই। প্রথমে তিনি লিখেছেন, ঠিক এক বছর আগে আমার সুপার মার্কেটে একটি বৈদ্যুতিক শর্ট সার্কিট হয় এবং আগুন লেগে যায়। এতে আমার পণ্যের 3/4 ধ্বংস হয়ে যায়। এই ঘটনাটি ঘটেছিল আরাফার দিনের ঠিক 2 দিন আগে। আপনি কল্পনা করতে পারেন আমি কী অবস্থায় ছিলাম। ঈদুল আজহা আসছে, অথচ আমার পণ্য, আমার ব্যবসা, দোকান সব কিছু ধ্বংসপ্রাপ্ত। কোনো ঈদের উপহার নেই, আনন্দ নেই, শুধু দুশ্চিন্তা, বিষণ্ণতা আর প্রচণ্ড ঋণ। আমি তখন সদ্য বিবাহিত, মাত্র 2 মাস হয়েছে বিয়ে হয়েছে। যে পণ্যগুলো পুড়ে গেছে তার মূল্য ছিল প্রায় $15,000। সুবহানাল্লাহ। তখন আমি ভাবতে থাকি, আমি এখন কি করব, কিভাবে এটা সামলাবো? আমি কি আমার স্ত্রীর গহনা বিক্রি করতে বলবো? সে তো এখন নতুন বউ। কিংবা ঋণ নেব, কার কাছ থেকে নেব? এই সমস্ত চিন্তা আমার মাথায় ঘুরপাক খেতে থাকে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম বন্ধু বান্ধবদের থেকে ধার করব। কিন্তু যাদের কাছেই গেলাম তারা বলল, ঈদ আসছে ভাই, এখন পারছি না। 2 দিন এভাবে কেটে গেল। হতাশ হয়ে কেবল $800 জোগাড় করতে পারলাম। এটি আমার ক্ষতির তুলনায় এক ফোঁটা পানির মতো ছিল। সেই রাতে বাসায় ফিরলাম। তখন পাশের বাসার একজন আমাকে বললেন, ঈদ মোবারক ভাই, কাল যেন আরাফার রোজা রাখতে ভুলে যেও না। আমি মনে মনে বললাম, এখন রোজার কথা বলছো, দয়া করে আমাকে একা থাকতে দাও। আমার স্ত্রীর মন ভালো করার জন্যে হাঁটতে যাওয়ার প্রস্তাব দিলাম। আমরা বের হলাম, কিন্তু আমি এতটাই চিন্তায় ডুবেছিলাম যে কিছুই উপভোগ করতে পারছিলাম না। বাসায় ফিরে এসে বলল, চলো সেহরির জন্য প্রস্তুতি নেই, ভোর হয়ে আসছে। আমি বললাম, সেহরি? আমি তো ভুলেই গেছি আগামীকাল আরাফার দিন। তুমি আর আমি যেন দুই ভিন্ন জগতে বাস করছি। এখন সেহরি, এখন রোজা। সে মৃদুভাবে বলল, আল্লাহ আমাদের জন্যে এটা নির্ধারণ করেছেন, তিনি আমাদের ছেড়ে দেবেন না, কিন্তু আমাদের রোজা রাখা উচিত। তার অনুরোধে রোজার নিয়ত করলাম। সন্ধ্যার পর সে বলল, তোমার রবের কাছে দোয়া করো। আমি বললাম, কি দোয়া করব? সে বলল, যা চাও তাই দোয়া করো। আমি বললাম, $15,000 কি চাওয়া সম্ভব? আকাশ থেকে টাকা আসবে? সে বলল, যিনি আকাশ সৃষ্টি করেছেন তিনি সব কিছুই করতে পারেন। সে নামাজে দাঁড়ালো, দোয়া করলো, আমিও দোয়া করলাম, যদিও মন জুড়ে শুধু $15,000 ঘুরপাক খাচ্ছিল।
মাগরিবের পর এক বন্ধু ফোন করে বলল, ক্যাফেতে আসো, জরুরি কথা আছে। গেলাম। সে বলল, ভাই একটা সুযোগ আছে, তুমি ছাড়া আমি আর কাউকে ভাবতে পারছি না। আমার এক বন্ধু সম্প্রতি টাকা পেয়েছে, ব্যবসায় বিনিয়োগ করতে চাচ্ছে, তুমি কি অংশীদার হবে? আল্লাহ আকবার। সে ব্যক্তি এলো, বলল, আমার কাছে $30,000 আছে, বিনিয়োগ করতে চাই। আমি বললাম, আমার দোকানে নতুন মাল আনতে $15,000 লাগবে, বাকি 15,000 দোকান সংস্কারে লাগবে। আপনি চাইলে অর্ধেক অংশীদার হতে পারেন। সব ঠিক হলো। ঈদের পরের দিন সুপার মার্কেট আবার খুলে দিলাম। আনন্দে মন ভরে উঠল। ওহ, আর একটা কথা বলতেই ভুলে গেছি, দোকানে আগুন লাগার এক সপ্তাহ আগে আমার মায়ের ক্যান্সার সন্দেহ টেস্ট হয়েছিল। রিপোর্ট পাওয়ার কথা ছিল আরাফার দিন। রিপোর্ট এলো, ক্যান্সার নেই, মা সম্পূর্ণ সুস্থ। মা আনন্দে সারাদিন কেঁদেছেন, শুক্রিয়া জানিয়েছেন আল্লাহর কাছে। দোকানও খুলে গেল, মাও সুস্থ হলো। এমন সময় আমার স্ত্রী আমাকে ফোন করে জানালো সে গর্ভবতী। সে বলল, এখন বুঝছো আরাফার দিনের রোজা ও দোয়ার শক্তি? আমি মনে মনে বললাম, সুবহানাল্লাহ, কিছুদিন আগেও মনে হচ্ছিল পৃথিবীটা ভেঙে পড়েছে, আজ সব কিছু বদলে গেছে একটি মাত্র খাঁটি দোয়ার মাধ্যমে। সেদিন আমি আল্লাহর কাছে বিনয় শিখলাম, যা কখনো ভুলব না। আল্লাহ আমাদের সাথে আছেন। কখনো কখনো তিনি আমাদের কষ্ট দেন যেন আমরা তার দিকে ফিরে যাই। ঈদের পর ব্যবসা ভালোই চলল। পুরো $30,000 ফেরত দেওয়ার সময় এলো। আমি সেই ব্যক্তিকে টাকা ফেরত দিতে গেলাম, কিন্তু তখন ঘটনা অন্যদিকে মোড় নিল। সে বলল, আসলে এই টাকা আমার না, কারো স্ত্রী ক্যান্সার থেকে সুস্থ হয়েছেন, তিনি এই টাকা কাউকে সাহায্য করতে চেয়েছিলেন, তাই আপনাকে দেওয়া হয়েছে। এই টাকা এখন আপনার, কেউ ফেরত চাইবে না। আল্লাহর কসম করে বলছি, আমি বাসায় গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে 1 ঘন্টা কাঁদলাম শিশুর মতো। আল্লাহর দয়া আর কৃপায় অভিভূত হয়ে পড়লাম। আজও যখন এই ঘটনা মনে পড়ে, আমি শুধু চোখের জল ফেলি না, মনে হয় রক্ত ঝরা চোখে কাঁদছি। আল্লাহর কাছে থেকে এতটা দূরে ছিলাম, অথচ তিনি এত কাছে ছিলেন। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে আরাফার দিনের রোজা, দোয়া এবং আল্লাহর উপর ভরসা রাখার প্রকৃত অর্থ। এটাই ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট, যেদিন আমি তওবা করলাম, আল্লাহর দিকে ফিরে এলাম। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা এই গল্পটি শুরু থেকে এ পর্যন্ত শুনলেন। শোনার পরে কি বুঝলেন? সত্যি আরাফার দিনের দোয়ার কতটা শক্তি? যে ব্যক্তি আল্লাহ থেকে এত দূরে ছিলেন, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আরাফার দিনের দোয়ার মাধ্যমে এইভাবে সাহায্য করতে পারেন, তাহলে আপনি আমি কেন সাহায্য পাব না? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকেও সাহায্য করবেন, কারণ আমরা আল্লাহ তাআলার অনেক নিকটে আছি। বছরে একটি মাত্র দিন আপনি এই সুযোগটা পাচ্ছেন, কেউ হেলা ফেলায় সারাদিন অন্যান্য কাজের মাধ্যমে দিনটাকে কাটিয়ে দেবেন না। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই নিজের জন্য দোয়া করবেন, আমার জন্য করবেন এবং সারা পৃথিবীর মুসলিম ভাই এবং বোনদের জন্য দোয়া করবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আরাফার দিনে বেশি বেশি করে দোয়া করে নিজের ভাগ্যকে পরিবর্তন করে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।